বড়মঙ্গলের দিন ভগবান শ্রীরাম ও হনুমানজির পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বড়মঙ্গলে উপবাস ও প্রার্থনা করলে সমস্ত ঝামেলা দূর হয় এবং নষ্ট কাজও সুসম্পন্ন হয়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই যে কি কি কাজ করবেন। তৃতীয় বড়মঙ্গলে সকালে স্নান করার পর হনুমানজির যথাযথ বিধি মেনে অবশ্যই পুজো করুন। এরপর সুন্দরকাণ্ড ও হনুমান চালিসা পদ্ধতিগতভাবে পাঠ করুন। হনুমান চালিসা কমপক্ষে 7 বার বা তার বেশি 11 বার বা 21 বার পাঠ করতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই কাজটি করলে ভক্ত বজরংবলীর আশীর্বাদ লাভ করেন। এছাড়াও সকল ইচ্ছা পূরণ হয় এবং জীবনের সকল ধরনের ভয় থেকে মুক্তি পাওয়া যায়। এই কারণে পুজোর সময় সুন্দরকাণ্ড ও হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত আবশ্যক। এই তৃতীয় মঙ্গলবার বজরংবলীর পুজোর সময় অবশ্যই পঞ্চমুখী প্রদীপ জ্বালানো ব্যবস্থা করুন। এটি একটি বিশেষ গুরুত্ব রয়েছে। তৃতীয় মঙ্গলবার দিন অবশ্যই হনুমানজিকে লাল রঙের পোশাক নিবেদন করুন এবং দুটো পান নিবেদন করুন এবং বুন্দির লাড্ডু বা বেসনের লাড্ডু নিবেদন করুন। এরপর হনুমানজির সামনে পঞ্চমুখী প্রদীপ জ্বালান, তারপরে হনুমান চালিসা পাঠ করুন। এটি করার মাধ্যমে বজরংবলী আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং ভক্তদের সমস্ত সুখ ও সমৃদ্ধি আশীর্বাদ করে থাকেন। পঞ্চমুখী প্রদীপ জ্বালানোর জন্য সর্বদা খাঁটি গরুর ঘি ব্যবহার করা উচিত। যদি কোনো কারণে ঘি না থাকে তাহলে সর্ষের তেলে 5টি ছোট গুড়ের দানা মিশিয়ে হনুমানজির জন্য পঞ্চমুখী প্রদীপ জ্বালাতে পারেন। এই সমস্ত বিষয় মাথায় রেখে যদি আপনি পঞ্চমুখী প্রদীপ জ্বালান তাহলে এটি আপনাকে সকল ধরনের নেতিবাচকতা এবং অশুভ শক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করবে। এই পঞ্চমুখী প্রদীপ আপনি আবার প্রদোষের সময়ও জ্বালাতে পারেন এবং এটিকে অধিক শুভ বলে মনে করা হয়। সকালবেলা যেরকম আপনি পঞ্চমুখী প্রদীপ জ্বালাবেন, হনুমানজির পুজো করবেন, ঠিক তেমনি প্রদোষের সময় পঞ্চমুখী প্রদীপ জ্বালানো অধিক শুভ বলে মনে করা হয়। প্রদোষকাল হলো সূর্যাস্তের প্রায় 45 মিনিট আগে থেকে সূর্যাস্তের 45 মিনিট পর পর্যন্ত সময়কাল। এই সময়টি মূলত ভগবান শিবের উপাসনার জন্য নিবেদিত। হনুমানজিকে ভগবান শিবের একাদশ রুদ্র অবতার হিসেবে বিবেচনা করা হয়।